পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার ইসরায়েল এবং আমেরিকা। আধুনিক যুদ্ধাস্ত্র, পারমাণবিক অস্ত্রভাণ্ডার, বিশ্বজুড়ে গোয়েন্দা নেটওয়ার্ক এবং অসংখ্য সামরিক ঘাঁটির মালিক। অথচ এত সবকিছু থাকা সত্ত্বেও তারা কেন ইরানকে পরাজিত করতে পারছে না? এটা মধ্যপ্রাচ্যের দেশ কিভাবে এত বড় দুই পরাশক্তির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ঢুকতে হবে এক জটিল ভূরাজনৈতিক বাস্তবতার ভেতরে। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইরান কোনো সাধারণ দেশ নয়, এটি এক কৌশলগত শক্তির নাম। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুট হরমুজ প্রণালী ইরানের নিয়ন্ত্রণে রয়েছে। বিশ্বের প্রায় 20% তেল এখান দিয়ে যাতায়াত করে। অর্থাৎ যদি ইরান চায় মাত্র কয়েক ঘন্টায় বিশ্বজুড়ে তেলের সরবরাহ বন্ধ করে দিতে পারে। ফলে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্ব অর্থনীতি বিপর্যয়ের মুখে পড়তে পারে। এই কারণেই ইরানকে সামরিকভাবে আক্রমণ করার আগে বহুবার ভাবতে হয় আমেরিকা এবং ইসরায়েলকে। তবে শুধু ভৌগোলিক অবস্থানই নয়, ইরানের সবচেয়ে বড় শক্তি হলো তাদের প্রক্সি নেটওয়ার্ক। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাকের PMU, সিরিয়ার প্রো ইরানিয়ান মিলিশিয়া, সব মিলিয়ে ইরান মধ্যপ্রাচ্যের এক ছায়া সাম্রাজ্য গড়ে তুলেছে। এরা শুধু অস্ত্র চালায় না, বরং রাজনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় দিক দিয়েও ইরানের আদর্শ প্রচার করে। ফলে ইরান আক্রমণ মানে এই বিশাল জোটকে যুদ্ধের ময়দানে টেনে আনা, যা সামাল দেওয়া কোনো দেশের পক্ষেই সহজ নয়। ইরানের অভ্যন্তরীণ সামরিক কাঠামো অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC শুধুমাত্র একটি সেনাবাহিনী নয়, এটি একটি আদর্শবাদী মিলিটারি মেশিন। তাদের নিজস্ব বিমান, মিসাইল ফোর্স, ড্রোন ইউনিট, এমনকি সাইবার ও স্পেস ইউনিটও রয়েছে। ইরান দীর্ঘদিন ধরেই পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যে থেকেও নিজেদের সামরিক প্রযুক্তিকে স্বনির্ভর করেছে। তাদের ড্রোন এখন রাশিয়ার মতো পরাশক্তিও ব্যবহার করছে। এমনকি অনেক বিশেষজ্ঞ মনে করেন ইরানের পারমাণবিক অস্ত্র বানানোর সক্ষমতা অর্জনের খুব কাছাকাছি চলে এসেছে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইরানের নেতৃত্ব এবং জনগণ। তারা যুদ্ধকে ভয় পায় না, বরং তারা এটিকে শহীদি পথ বলে মনে করে। যখন কোনো জাতি যুদ্ধকে ভয় না পেয়ে গর্বের বিষয় মনে করে, তখন তাদের পরাজিত করা শুধু অস্ত্র দিয়ে সম্ভব হয় না, প্রয়োজন হয় আদর্শের যুদ্ধ। আর এই জায়গায় ইরান এখন অনেকটাই এগিয়ে রয়েছে ইসরায়েল এবং আমেরিকার চেয়ে। তবে শুধু ইরান শক্তিশালী বলেই নয়, বরং ইসরায়েল ও আমেরিকার পক্ষে অনেক সীমাবদ্ধতা রয়েছে।
ইসরায়েল একটি ছোট্ট ভূখণ্ডের দেশ, তাদের জনগণের ধৈর্য সীমিত। দীর্ঘ যুদ্ধ, বিশাল ক্ষয়ক্ষতি তাদের জন্য বিপর্যয়কর হতে পারে। অন্যদিকে আমেরিকা এখন আর আগের মতো বিশ্বের পুলিশ হিসেবে কাজ করতে আগ্রহী নয়। আফগানিস্তান ও ইরাক যুদ্ধে তাদের রাজনৈতিকভাবে বিভক্ত করেছে, অর্থনীতিকে দুর্বল করেছে, তারা জনগণের মধ্যে যুদ্ধবিরোধী মনোভাব তৈরি করেছে। এখন আমেরিকা সরাসরি যুদ্ধের দিকে যেতে চায় না, বরং কূটনৈতিক নিষেধাজ্ঞা আর ড্রোন হামলার মধ্যে দিয়ে শত্রুকে দুর্বল করার কৌশল অবলম্বন করে আমেরিকা। এখানেই শেষ নয়, ইরান আজ আর একা নেই। চীন ও রাশিয়া দুই পরাশক্তি এখন ইরানের পাশে অবস্থান। চীনের সঙ্গে ইরানের 25 বছরের বিশাল কৌশলগত বাণিজ্য চুক্তি হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের ড্রোন ব্যবহার করেছে, তার বিনিময়ে প্রযুক্তি ও অস্ত্র দিয়ে সহযোগিতা করছে রাশিয়া। আর এ অবস্থায় ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যাওয়া মানে বিশ্বকে আরও একটি বড় সংঘর্ষের দিকে ঠেলে দেওয়া, যেটা আমেরিকা এবং ইসরায়েল কেউ সামাল দিতে পারবে না। বন্ধুরা, সবশেষে বলা যায়, ইরানকে হারানো মানে একটি দেশের বিরুদ্ধে জয়লাভ করা নয়, বরং এটি এক আদর্শ, এক অঞ্চলব্যাপী নেটওয়ার্ক, এক অসংখ্য মিত্রের জোটের বিরুদ্ধে যুদ্ধে নামা। আর সে যুদ্ধ হবে দীর্ঘ, রক্তক্ষয়ী এবং অনিশ্চিত। তাই চাইলেও ইসরায়েল ও আমেরিকা ইরানকে কখনোই পরাজিত করতে পারবে না এবং ভবিষ্যতেও তা সম্ভব হবে না। এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। বন্ধুরা, আপনার কি মনে হয় ইরান কি সত্যি অজেয়, নাকি এটা কেবল সময়ের ব্যাপার? বন্ধুরা, অবশ্যই আপনার কমেন্টে সেটা লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।